ও সন্তানকে কষ্ট করে মানুষ করে বিয়ে দেয়। আমি কেউ চাই না আমার মেয়ে কোনোদিন অসুখে থাক। আমি
হচ্ছে আমার নানা নানির কাছে, সে আমার সোলটা দেখতে দেয় না। তখন আমি জরুরি
সব বাবা মাই চাই ও সন্তানকে কষ্ট করে মানুষ করে বিয়ে দেয়। আমি কেউ চাই না আমার মেয়ে কোনোদিন অসুখে থাক। আমি আমি সবসময় আমার মেয়ের ভালোর জন্য আমার ওর বাবা দিয়ে করে আমি সব সময় ছিল ওখানে দেওয়া থোয়া করি। আমার মেয়েকে খরচা যেটা দেয় সে খরচার টাকাটাও রেখে দেয়, আমার মেয়ে খরচা করে না। আমার মেয়ে ওই খরচার টাকা বেঁচে বাড়ি ঘর ঠিক করে, ওরা কেউ একটা টাকাও দেয় না।
বরঞ্চ এই বাসার থেকে আমি টাকা নিয়ে যায়, আমার নিজের হুন্ডা নিয়ে যা চালাচ্ছে।
আমার মেয়ে আমার মেয়ে ওই কষ্টের টাকা দিয়ে বাড়ি ঘর করে, আমার মেয়ে ওই কষ্টের টাকা দিয়ে
ওর একটা ভাঙাচোরা হুন্ডা আসলে আমার ভালো হুন্ডা নিয়ে যা চালাচ্ছে, তাও সংসারে তার কেসাল না।
সবই করে দেয়। তারপরও কেন আমার মেয়ে বদনাম করলো? আমার মেয়ে নাকি ওর সাথে নাকি অন্য জনের সাথে প্রেম, কেন বললো এই কথা? ওরা মারো। আমার মেয়েকে আমি যে গেলাম, আমার মেয়েকে কেন বললো মা? আমাকে বলে কি সিরাজুল ওই তোদের কাছে না আমার কাছে থাকবে। মেলা কিছু আমার কাছে বলে গেছে, কিন্তু আমি বুঝতে পারিনি আমার মেয়ে মারে বেড়াতে।
কোনো গুরুত্বই দিচ্ছে না।
আমার মেয়ে
দুই নং
আমার মেয়ে আমার সঙ্গে কথা বলে, মৃত্যু যেদিন হয় সেদিন কথা বলে। সেটা হলো রবি ফোনে না কি জানি ফোনে, আমি তো মোবাইলে কিছু জানি না। আমার
এই দেখেন, যেদিন কথা বলা হয় সেদিনকে ফোন দেখেন, ভিডিও কলে কথাবার্তা হয়।
আমার আমার সঙ্গে কথা বলে, মা তুমি কি করতেছো? আমি বলতেছি মা আমি রান্ধিচ্ছি মা। তখন ওর ননদেরা ওখানে সিগড়িচ্ছে, সবকিছু আমার কানত আসে। আমাকে বলে কি মা ওরা খুব চলাচ্ছে। আমি বলি মা চুপ করে হয়ে গেল, তোমার মা বাবা যে নিয়ে আসবেনি। এই কথা বলার পরে সে কাটে দিল, বলো মা তো এখন মোবাইলটা তো আমার থেকে রাগ করে থুয়ে দেওয়ায়, পরে কল দিচ্ছি মা। সে কথা বলার পরে আমার মেয়েকে অনেক অত্যাচার করে, শুরুর থেকে অনেক অত্যাচার, বলতে গেলে অনেক সময় লাগবে।
কে কে অত্যাচার করে?
ওর ননদ, নন্দে এবং সিরাজুল, ওর কাকা কাকি সবাই। আমি রাতের একটা কি দুটাই কি আমি চলে যাই, রাতে যাই আমি দেখি আমার মেয়ের সঙ্গে খুব কেসাল করে। তখন আমি মেয়েকে বলি মা তুমি কেসাল করো না, এলে কেসাল করা ঠিক না। সে বলে যে আমার আমি যখন কথা বলি তখন এত সাধু সাজে যে জামাই, জামাইয়ের মধ্যে কোনো দোষ নাই, জামাই খুব মানে ভালো হয়ে যায়।
আপনি দেবেন, আপনি দিচ্ছেন
আমার মেয়ে বলে, মা ওর রূপটা সামনে এক ধরন, পিছনে আরেক ধরন। মা ও আমাকে বলে কি তোমরা চলে যাওয়ার পরে আমার সাথে সেই নির্যাতন করে।
আমি যাদের যাদের ওই জায়গা দেখেছি ভিডিও করে তারাই ওই জায়গায় লেখা আছে।
আমাকে বলে কি রাতে, রাতের একটায় কি দুটায় কি আমাকে বলে, যা এখান থেকে বার হয়ে যা, তুই কেন থাকিস এখানে, তোকে কে থাকতে বলে, তুই এখানে থাকিস না, তোর কি লজ্জা হয় না এখানে পড়ে থাকিস, চলে যা এখান থেকে। আমি বলি, মা তুমি এই কথা কিছু বলে তো তুমি আমাকে কিছু কও না। আমি বলতে গেলে আমাকে অনেক কিছু বলে মা, সাধু সাজে তোমাকে কাছে পরীক দিলে এমন ফেরেশতা হয়, সব দোষ আমাকে দেয়, ওর দোষ কোনোটাই ধরে না।
কটা আছে ওটা কটা ফটো করে দেবো, কটা কটা।
তখন আমি আমি সিরাজুলকে বলি, কে বাবা তুমি এগুলো কেন বলো বাবা? কয় কি আমি
আমি যখন সিরাজুল আমার বাসায় আছে, সিরাজুল যখন আমার বাসায় আছে, এই তো ঘটনা, এমনি দিনে ফোন বন্ধ পারলে সিরাজুল আমার কাছে সাথে সাথে ফোন দেয়, বাবা দেখো তো তাসলিমা ফোন বন্ধ কেন, তাসলিমা ফোন বন্ধ কেন, আপনি তাড়াতাড়ি বাসায় যান। তখন বাসায় ভাঙচুর হয়। কিন্তু সেই টাইমে সেই দিন সিরাজুল যে মার্ডারটা যেদিন হয়, সেদিন মার্ডারটা যেদিন হয় সিরাজুল সেদিন আমাদের বাসায় পাঁচটার সময়, সেদিন ফোন না দিয়ে পাঁচটার সময় সেই জায়গায় আমার বাড়িতে উপস্থিত, আমার ছেলের দোকানেতে উপস্থিতি হয়। উপস্থিত হওয়ার কারণে হ্যাঁ সে উপস্থিত হয় এই দিনে উনি কর্মচারী বৃহস্পতিবারে বেতন দেয় হচ্ছে আজ দশটা নয়টার দিকে বেতন দেয়।
এমনি দিনে সে বৃহস্পতিবারে রাত দশটায় বন্ধ করতো দোকান।
সেদিন যেদিন মার্ডার হয় সেই দিন হচ্ছে সিরাজুল আমার বাসায় গেছে পাঁচটায়, পাঁচটা থেকে সাতটার সময় গেছে, সময় কাটাচ্ছে এক ঘন্টা এখানে আমার বেটার দোকানে। সেদিন আমার কাছে সাতটার সময় আমার বাসায় গেছে, যা আমাকে বলতেছে, মা বাবা এই তাসলিমার কোনো ফোন বন্ধ, হ্যাঁ ফোন বন্ধ কেন, ইয়া তাসলিমার ফোন কোনো বন্ধ।
সাতটার সময় কেন? সাড়ে সাতটা, সাতটা।
তাই ফোন বন্ধ, তুমি ওইখানে না যায় তোমার বাসায় হচ্ছে কাছে, ওটি না যায় তুমি আমার বাসায় এসে কেন তুমি আমার বলতেছো তাসলিমার ফোন বন্ধ? হ্যাঁ এইভাবে যায়। তাই সিরাজুলকে আমি জোরপূর্বক করে আমি বাসায় পাঠিয়ে দিই। বাসায় পাঠিয়ে দেওয়ার কারণে যা তাকে বাসায় পাঠিয়ে দিলাম, আবার সময় ছেলের দোকানে সময় কাটায়, যায় খালি গাও ঘামে না। একটু একটু কথা আমি সারে গেছি, সিরাজুল যায় জি ছেলেটা মার্ডার করিছে, তার যে যার যে মার্ডার করে লিছে সে সিরাজুলের সাথে তার সঙ্গে আমার বাড়ির মধ্যে তার সহ আমার সাথে বাইরে কথা কয়, তার আমার বাড়ির মধ্যে ঢোকে।
বাড়ির মধ্যে ঢুকে বলতেছে কি টাকা এখন দেইনি। আমি তো কিছু বুঝছি টাকার আমার বাবা মাথা বুঝছি না, কিসের টাকা? কোথায় ওই টাকা দেইনি সাকিব, যে দশ হাজার টাকার ঘটনা যেটা হয় সেটা কি কোথায় আমাকে দিচ্ছে না কেন? এবার আমার উপরে গরম পিক আপের উপরে, আমি তো টাকা সম্বন্ধে আমি কিছুই জানি না, টাকা দিছে কি না দিছে আমি জানি না। তো এই গরম করে আচ্ছা বাবা তুমি তাড়াতাড়ি যাও। সে সিরাজুল গাও ঘামিচ্ছে, থরথর করে গাও ঘামিচ্ছে, আর এই যে সিরাজুল ওই যে করে বাবা তুমি এখানে গাও ঘামাচ্ছ কে, কি হচ্ছে তোমার? করতে না কিছুই নয়। সে সিরাজুল আমার বাড়িতে আসে কিন্তু হাত মুখ ধোয় না, সে তো সমানে হাত মুখ ধুচ্ছে, হাত মুখ ধুয়ে তাকে আমি জোর করে আমি তার বাসায় পাঠিয়ে দিলাম। আমি আর যা বাবা তুমি তাড়াতাড়ি যাও, ফোন বন্ধ, বাড়ি ঘর ভাঙা সোলপোল আছে, হয়তো কারেন্টে তার তার ছিঁড়ে গেছে, তুমি তাড়াতাড়ি বাসায় চলে যাও। তো এখন যা ওই তো চলে গেল, যা বাসা থেকে যা ওখানে আটের আটটায় না কয়টার সময় যা বাসায় যা বলতেছে কি সর নয় নয়টায় না কয়টার সময় গেছে, যা বলতেছে কি বাবা সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। তো সর্বনাশ কি হয়ে গেছে আমার খুলে দাও, কোথায় তার সর্বনাশ হয়ে গেছে, ফোন বন্ধ দিল। তো সর্বনাশ হয়ে গেছে, এক টাইম নিয়ে ওই ছোট হুন্ডা থেকে বড় হুন্ডা নিয়ে যেটা কিনে দিছে ওই হুন্ডা নিয়ে চলে গেছে, হিন্দু হুন্ডা নিয়ে চলে যাচ্ছে। যায় এখন এমন করলাম কি ছোট হুন্ডা নিয়ে আমার ছোট মেয়ে, আমার বাড়ি আলিকে ছোট মেয়ে নিয়ে তাড়াতাড়ি হুন্ডা থেকে রওনা দিছি, দিয়ে তিনবার ব্রিজের উপরে উল্টে পড়ে গেছি। যা ওখানে বাসায় গেছি, যা দেখে আমার মেয়ে ওখানে বাসায় যা দেখে যে একটা লাশ এরকম করে পড়ে আছে ওই অবস্থায়। তাহলে চিন্তা করেন পাশে চাপা চাপি বাসাগুলো যেগুলো আছে চাপানে বাসা, তারই মধ্যে কি পাশের লোক কি আমার মেয়ে চিল্লে চিল্লি করছে, আমার মেয়ের নল্লি হচ্ছে বড়, চিল্লা চিল্লি করছে, তাহলে পাশের বাড়ির লোক কি কেউ শুনে নেই?
ভাগ্নে ছিল সকাল থেকে।
তাহলে আমি যাই ওইখানে আমি শিশু বাচ্চাকে বাসাতে আমি পাইনি, শিশু বাচ্চা পাইনি, তাহলে মেয়ের লাশটা এখানে পড়ে আছে, মেয়ের লাশ ওখানে পড়ে আছে, এখানে যা ওরা আনাগোনা করতে চাই।
তাহলে ঘটনা তো বাসাতে।
মেয়ে কি কমিশনার ওই যা প্রশাসন যায়নি, খালি করছে কি ওইখানে সাকিব মেরে গেছে, সাকিব মেরে গেছে, অন্য অন্য খালি করছে সাকিব মেরে গেছে। আর ওইখানে বলতেছে তোর ননদ নন্দে নাম হচ্ছে সুমন, হ্যাঁ বিএনপি নেতা সুমন, ওই উনি বলতেছে কি আমার ইয়া ওই সাকিব এসে মেরে গেছে। তবে সাকিব মেরে গেছে, এখানে প্রশাসন নাই, কোথাও সিসি ফুটেজ দেখিনি, কিছুই দেখিনি, তুমি আগে আগে কেমনে জানলে তুমি সাকিব মেরে গেছে? তে ওইখানে দেখি আনাগোনা, তারপরে এই থেকে পাড়ার লোকজন সব আনাগোনা করতেছে, খালি আনাগোনা করতেছে। যখন কমিশনার ওখানে মেয়েদের কমিশনার ওর সারা প্রশাসন আলে, প্রশাসন আসে কোথায় এখানে বলো না, আমি ওই ঘরে তামান ঘরে ওই অবস্থায় আমি ওই ঘর থেকে রক্ত, ওই ঘরে রক্ত, ওই ঘরে রক্ত, যায়া এইখানে ভিতরে যা দেখি রক্ত টোকলা, তিনি মেয়ের জামার কাপড় এই খুলে ফেলে দিচ্ছে, খুলে ফেলে দিয়ে অন্য ছিঁড়ে তুলে জামা আর হাফ প্যান্ট পরে দিচ্ছে। জীবনে আমার মেয়ে এগুলো পরে না, কিন্তু এই আমি বাস্তবে প্রমাণ দেখাচ্ছি আমার মেয়ে এগুলো কাপড় চোপড় পরে না, মেয়ের উপরে অত্যাচার করেছে। সেই সকাল দশটা এগারোটার থেকে ফোন বন্ধ পাচ্ছে, এই অত্যাচার করেছে, অত্যাচার করার পর আমার মেয়েকে মারিছে, কয়টার সময় মারিছে, কিন্তু সে মেয়েকে আঘাত করেছে, হাতুড়ি দিয়ে না, হাতুড়ি দিয়ে কোনো আঘাত করেনি, ওই জায়গাতে আঘাত করেছে।
এখন চপ্পল দিয়ে মারছে, মাথার মাঝখানে এই ইঞ্চ কয় ইঞ্চি ডিপ করা ছিল, কয় ইঞ্চি ডিপ করা ছিল। হ্যাঁ, এইভাবে দেখেছে। আমি তাকে বলি কি, এই জায়গার বিয়ের অবস্থায় সে জামা অবস্থা খুলে শেষ করে দিয়ে তাকে বলেছে এই মেয়েকে তাড়াতাড়ি সর্বদাই সে চলে হাসপাতালে গেছে। এই বৃষ্টি
দেখেন এই হাতুড় দিয়ে মারিছে, এদের কোনো রক্তই নাই। এটা এটা একটা শো দেখাচ্ছে।
এই এই হ্যাঁ।
কোনো একটা কাজ করতেছে না, তাহলে আমার মনে হয় তাদের কাছে কিছু হাত মিলিয়ে এটা কোনো একটা আইন অন্যদিকে নিয়ে যাচ্ছে। আমরা চাই প্রশাসনের বা আপনাদের কাছে আবেদন করতেছি যে এই যে যে আমরা একটা সুষ্ঠু বিচার চাই, তদন্ত একটা ভালো তদন্ত একটা দাবি চাচ্ছি। ওরা আগে ও আমার বোনের ননদ আগে ওই বাসায় ঘর জামাই ছিল, ওই থেকে ওই কিছু কর্মকাণ্ডের কারণে বের করে দেওয়ার কারণে ওর একটা মনের ভিতর খুব মানে ক্ষিপ্ত ইয়ে হয় যে যেভাবেই হোক ওই বাড়ির থেকে বের করে দিবি।